আজকে চলে এসেছি এই খোলা আকাশের নিচে, নীল আকাশ যেথায় মেশে সবুজ ঘাসে, যেথায় দেখুন মানুষ এসেছে উন্মুক্ত প্রান্তরে, শস্য ক্ষেত, বনানী। কেন এখানে এসেছি জানেন? এই মাঝে মধ্যে একটু বেরিয়ে পড়তে হয়। জীবন যখন অসহ্য লাগে তখন কি করবেন? যারা জীবনে যন্ত্রণার মধ্যে আছেন তারা কি করবেন? যারা ডিপ্রেশনে আছেন তারা কি করবেন? আমি বারবার বলি, থাকবো না খুব বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে। আমি এখন একটা অদ্ভুত পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছি। মাঝে মাঝে রবীন্দ্রনাথের ভাষায় বলতে ইচ্ছে করছে যে, ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কি আমারে বন্ধু আমার। সদ্য আমার স্ত্রীকে হারালাম কয়েকদিন আগে, চোখের সামনে 5 মিনিট ধরে চোখের জল তার পড়লো, তারপর শ্বাসটা চিরজীবনের জন্য থেমে গেল। জীবনের সবচেয়ে প্রিয় মানুষটা হারিয়ে গেল। ওই ইলেকট্রিক চুল্লির দরজার ভেতরে দাউ দাউ করে জ্বলে পুড়ে ছাই হয়ে গেল। সারা জীবন আগুনে ভয় পেত যে মানুষটা, সে তো ফিরবে না। এই ব্যথা যন্ত্রণা যে হারায় সেই বোঝে, বাকিরা সমালোচনা করে, অভিযোগ করে, অনেক কথা বলে, কিন্তু প্রকৃত যে হারায় সেই বোঝে যন্ত্রণা, আর কেউ বোঝে না। তা আমি বুঝছি। তাহলে এই যন্ত্রণা কাতর যে জীবন, প্রতিটা মুহূর্তে ওই যে বারবার করে বলেছি যে কোনো মানুষের মৃত্যু হয় না, সেই মানুষটা আজীবন বেঁচে থাকে স্মৃতিতে, চেতনায়। সে বেঁচে রয়েছে, প্রতিটা মুহূর্তে সেই স্মৃতিগুলো ভোলা যাচ্ছে না। জীবনে এতগুলো বছর যার সঙ্গে কাটানো, সেই ভালোবাসাটাকে ভোলা যাচ্ছে না। তো সেই কষ্টগুলো লাঘবের জন্য আমার মনে হয় যে আমার মতো এরকম সাংসারিক যন্ত্রণা, জাগতিক যন্ত্রণায়, অনেক রকম যন্ত্রণায় অনেকে আছে। সব থেকে মুক্তি পেতে মাঝে মধ্যে এই উন্মুক্ত প্রকৃতির মাঝখানে এসে বসতে হয়, খোলা হাওয়ায়, যেখানে সবকিছু মুক্ত হয়ে রয়েছে। আমার স্ত্রীকে একবার জিজ্ঞাসা করেছিলাম আগেও যখন এরকম হয়েছে যে সে চলে যাবে চলে যাবে, কিন্তু ফিরে এসছে, তার জ্ঞান ফেরার পর জিজ্ঞেস করেছিলাম যে তোমার কেমন হচ্ছিল তখন? আমাকে উত্তর দিয়ে বলেছিল, তখন এতটা যন্ত্রণা হচ্ছে, আমি ভুলে যাচ্ছি আমার মেয়ের কথা, আমি ভুলে যাচ্ছি তোমার কথা, আমার শুধু মনে আসছে একটাই কথা, এই দেহের বাইরে মুক্ত হয়ে গেলে বেঁচে যাই। তাহলে এই মুক্তি, এই মুক্তিই খুঁজছি। কোথায় মুক্তি? এই মুক্তি খুঁজে যাচ্ছি আমি। দেখুন, এই উন্মুক্ত প্রকৃতির প্রান্তরের মাঝে মুক্তি খুঁজছি। প্রত্যেকে বেরিয়ে পড়বেন, প্রত্যেকে নদীর ধার ঘাট এই নিয়ে দেখুন, এই ফাঁকা, এখানে খুব একটা লোকজন নেই, এর মাঝখানে এই বুক ভরে শ্বাস নিচ্ছি, একটা অদ্ভুত প্রশান্তি অনুভব করছি। এটাই মনের শান্তি হতে পারে। প্রত্যেকে সেই মনের শান্তি খুঁজে আসুন। ওই দেখুন পাখিরা, পাখিরা উড়ে যাচ্ছে, কি কি আনন্দ এই পরিবেশে। মাঠে ঘাস, সবুজ শস্য ক্ষেত, এখানে আসুন, প্রত্যেকের মন ভালো হবে। আর ঘরে নয়, বদ্ধ নয়, উন্মুক্ত করুন নিজেকে। কেমন যদি মনে হয় কাজে লাগলো কথাগুলো, প্রত্যেকে ভিডিওটা লাইক, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী পর্বে, সঙ্গে থাকুন।